চাঁদপাড়ায় তিরঙ্গা যাত্রা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, অপারেশন সিঁদুরের সাফল্যে খুশি বনগাঁর মানুষ।
অপারেশন সিঁদুরের সাফল্যকে সামনে রেখে বনগাঁয় তিরঙ্গা যাত্রা করল বিজেপি। আর এই যাত্রার অগ্রভাগে ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সঙ্গে ছিলেন বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা এবং হরিণঘাটার বিজেপি বিধায়কেরা। রবিবার বিকেলে গাইঘাটার বকচরা থেকে চাঁদপাড়া বিডিও অফিস পর্যন্ত এই তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়। প্রায় 200 ফুট লম্বা জাতীয় পতাকা নিয়ে পদযাত্রায় অংশগ্রহণ করেন শুভেন্দু অধিকারী। দলের নেতাদের প্রত্যেকেরই হাতে ছিল জাতীয় পতাকা। এদিনের তিরঙ্গা যাত্রা প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, সীমান্ত লাগোয়া বনগাঁ, বাগদা, গাইঘাটার মানুষ দীর্ঘ কয়েক বছর ধরে বিজেপির সঙ্গেই রয়েছেন, আর তারা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদক্ষেপ সাদরে গ্রহণ করছেন। বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের সাম্প্রতিক পুলিশ আধিকারিককে হুমকি দেওয়ার ঘটনা প্রসঙ্গে শুভেন্দু অধিকারী এদিন বলেন, অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসির মা এবং স্ত্রীকে উদ্দেশ্য করে যে অশালীন মন্তব্য করেছেন তা শুধু ওই দুই মহিলার অসম্মান নয়, রাজ্যের তথা দেশের সমস্ত মহিলার অসম্মান। আর তাই এর প্রতিবাদে সোমবার হাজার হাজার মহিলা বীরভূমের রাস্তায় নামবেন। এদিন উত্তর 24 পরগনার সন্দেশখালীর কর্মসূচি শেষ করে বনগাঁর চাঁদপাড়া এলাকার কর্মসূচিতে যোগ দেন শুভেন্দু।
হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে এবং এখানকার মানুষ সমগ্র বনগাঁ, গাইঘাটা থেকে শুরু করে বাগদা, পুরো বনগাঁ এলাকায়, বর্ডার তীরবর্তী এলাকা, এরা রাষ্ট্রবাদের পক্ষে। মোদিজিকে এই এলাকা দুহাত ভরে 19 সাল থেকে ভোট দিয়ে আসছে এবং তারা নরেন্দ্র মোদীজির এই লড়াইকে তারা দুহাত ভরে সমর্থন করেন এবং তারা তাদের আত্মীয়রা যন্ত্রণাটা বোঝেন।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Gaighata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 0321525760 3। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 0321525760 3।